দেখুন বন্ধুরা, আমরা সবসময় দেখে থাকি মানুষেরাই কিন্তু শয়তানি দুষ্টামি করে, কিন্তু আজকে দেখলাম দুইটা হাতিও কিন্তু মজা করে তারা শয়তানি করতেছে, একটার পাশে একটা লাত্তি মারতেছে। কি অদ্ভুত একটা দৃশ্য দেখলাম। আপনার বাচ্চা যদি ওষুধ খাইতে না চায় তাহলে কিন্তু আপনি এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। দেখছেন বাচ্চার বাবাটি কত চালাক, একটা তরমুজ দিয়ে তার ভিতর দিয়ে পাইপ দিয়ে তার নিচে ওষুধ ধরছে। এখন বাচ্চাটি মনে করতেছে সে তরমুজ খাচ্ছে, আসলে কিন্তু সে ওষুধ খাইলো। ছোটবেলায় আমরা যখন বিলে যাইতাম, যাই দেখতাম অনেক শামুক মরা ঠোলা পড়ে থাকতো। আমি ভাবতাম শামুকগুলো বুঝি এমনিই মরে যায়, কিন্তু আজকে প্রথমবার দেখলাম যে এই শামুকগুলো এমনি মরে না, তাদেরকে মারা হয়। এই ধরনের পাখিরা যে শামুক খায় আমি আগে জানতাম না, সেজন্য তো বলি এত শামুক কেন বিলে মরা পাওয়া যায়। দেখুন বন্ধুরা, এই লোকটি যদি গাছটি কেটে দিত তাহলে কিন্তু এই আমগুলো আর সে পেত না। সে বাড়ি উঠানোর সময় আম গাছ কাটার পরিকল্পনা করলেও শেষে কিন্তু কাটে নাই দেখে এখন তাকে কতগুলো ফল দিচ্ছে সেই আম গাছটি। তাই কখনো গাছ কাটবেন না। ওই যে কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তো একলা চলো রে। এই লোকটির সাথে হয়তো কেউ ছিল না, কিন্তু রশিটা তো তাকে পরাইতে হবে। সে এমন একটি বুদ্ধি করে রশিটাকে পরাইলো যা দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম। দেখুন বন্ধুরা, লোকটি বিলে গেছিল, যায় দেখে একটা মাছ হাইটে যাইতেছে। তো সেই মাছটিকে আপনি কি চিনতে পারতেছেন? এই মাছটি ধরা কিন্তু অনেক কষ্টকর। এই মাছের গায়ে কোনো কাদাও লাগে না। আসলে এটা মাছ না, এটা হলো কুইচা মাছ। এটা অনেকেই কিন্তু খাইতে অনেক পছন্দ করে, এটা ধরতে অনেক কষ্টকর। সবারই এলাকায় কিন্তু বিল আছে, সে বিলে কিন্তু অনেক মাছ থাকে, কিন্তু দেখবেন এক সময় বিলের পানি সব শুকায় যায়। তো মাঝে মধ্যে ভাবতাম এই মাছগুলো কোথায় চলে যায়, আসলে কিন্তু মাছগুলো মাটির নিচেই থাকে। এভাবে যদি আপনিও বিলের মাটি খোঁড়েন তাহলে অবশ্যই কিন্তু মাছ পেতে পারেন। আর যখনই দেখবেন বর্ষার সময় আসে, আবার কিন্তু সেই মাটিগুলো ভিজে নরম হয়ে গেলে মাছগুলো কিন্তু আবার উপরে চলে আসে। এই কই মাছগুলো হলো ভিয়েতনামি কই মাছ। একটা কই মাছের সাইজ দেখে তো আমি পুরো ভয় পেয়ে গেছি যে এটা কই মাছ না তেলাপিয়া মাছ। দেখুন কত বড় বড় সাইজের কই মাছগুলো। এই জন্য তো ভিয়েতনামের কই মাছগুলো অনেক বড় বড় হয়ে থাকে। এই ব্যাঙটির কাছ থেকে আমাদের অনেক কিছু কিন্তু শেখার আছে। ব্যাঙটি যখন বুঝতে পারছে নিচে তার কোনো খাবার নেই, সে তখন চিন্তা ভাবনা করছে এখান থেকে তাকে বাইরে হতে হবে, না হলে কিন্তু সে না খেয়ে মারা যাবে। তো আপনার যেখানে কামাই রুজি কম সেখান থেকে আপনি জায়গা পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। কিন্তু দুঃখের বিষয়, ব্যাঙের কিন্তু ভাগ্যের চাকাটি ঘুরলো না, সে কিন্তু ফেল হয়ে সে আবারও নিচে পড়ে গেল। অবশ্যই নেক্সট টাইম আবার চেষ্টা করবে। দেখুন বন্ধুরা, সাধারণত বাজারে যে ধরনের ফুলকপি পাওয়া যায় সেটা কিন্তু স্বাভাবিক হয়, কিন্তু এই ফুলকপিটা একেবারে অস্বাভাবিক। এখানে কিন্তু একটা ফুলকপি না, সবগুলো ফুলকপি কিন্তু এরকম। এমন অদ্ভুত ফুলকপি আমি জীবনেও দেখি নাই। এরকম ফুলকপি কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না।
এই ভিডিওটি দেখে আমি হাসতে হাসতে পুরো অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলাম। লোকটি দেখুন মাছ ধরতেছে, সে পিছন থেকে আরেকটা লোক আসে তাকে উল্টায় পানির মধ্যে ফালাই দিয়ে সে কিন্তু পানির ভিতরে চলে গেল। এখন লোকটি উঠে দেখে কে তাকে ফেলছে, সে তো ভয়ে এখন শেষ, ভাবছে ভূতে মনে তাকে ধাক্কা দিছে, সে এমন দৌড়ানি দিল। দেখুন বন্ধুরা, আগে সাধারণত মিলে কাঠ কাটা হয়তো মেজারমেন্ট করে, সাধারণ একটা মেজারমেন্ট করে কিন্তু কাঠ কাটা হয়তো, কিন্তু এখন দিন বদলাইছে, তাই লেজার লাইটের মাধ্যমে তারা কত সহজেই সুন্দর করে কিন্তু কাঠটি কেটে নিল। রক্তের বাঁধনের পরে সব থেকে বড় বাঁধন হলো বন্ধুত্বর বাঁধন। সেটা কিন্তু যত বয়সই হোক না কেন এই বাঁধন কিন্তু এত সহজে ছিন্ন হয় না। দেখুন কতগুলো বন্ধু, তাদের অনেক বয়স হয়ে গেছে, কিন্তু তারা এখনও বন্ধুত্ব অটুট রেখেছে আর তারা শৈশবে ফিরে যাওয়ার চেষ্টা করতেছে। তারা হয়তো ভাবতেছে ছোটোবেলায় এরকম বালি নিয়ে কত খেলা করছে, তো সেজন্যই কিন্তু তারা বালি নিয়ে এখনও খেলা করতেছে। সকলেই কিন্তু চায় সেই শৈশবটাকে ফিরে পেতে। ভিডিওটি একটু লক্ষ্য করে দেখুন, লোকটি একটা কচুরি পানার ভিতরে বিশাল বড় সাইজের কিন্তু একটা মাছ বার পাইছে। বাই ফেক video বানাইবা ভালো কথা, কিন্তু এভাবে বানাইবা একেবারে সমুদ্রে মাছ এনে মিঠা পানিতে ছাড়ে দিলে কি সবাই কি বিশ্বাস করে নেবে? মানুষ কি এতই বোকা? তো হাতে যে মাছটি দেখতে পাইতেছেন এটি কিন্তু সমুদ্রের মাছ, সে মিঠা পানিতে কিভাবে পেল? বরফের দেশগুলোতে যখন শীতের সময় চলে তখন কিন্তু পানিগুলো জমাট বেঁধে যায়। তো একটি লোক পানির উপরে গেছিল, যায় দেখুন বরফগুলো তো ভাঙতেছে, এত সুন্দর দেখা যাইতেছে, মনে হইতেছে যেন এই বরফগুলো কেউ ডিজাইন করে রাখছে। দেখছেন কত সুন্দর একদম গ্লাসের মতো টুকরো টুকরো করে উপরে উঠে আইতেছে, দারুণ লাগলো। আমরা সাধারণত দেখে থাকি খেজুর গাছ চেষে সেখান থেকে রস সংগ্রহ করা হয়, কিন্তু তাল গাছের যে রস হয় এটা কি আপনি আগে জানতেন? তো খেজুর গাছের মতো কিন্তু তাল গাছ চাষা লাগে না। তাল গাছে যে ফুল আছে সেই ফুলটা কিন্তু কেটে তার মাথায় একটা হাঁড়ি বাইন্ধে দিলেই সেখান থেকে কিন্তু রস পাওয়া যায়।